সাত সকালে কলকাতা হাইকোর্টের সামনে হুলস্থুলু কাণ্ড, গায়ে কেরোসিন তেল ঢেলে দুই মহিলার আত্মহত্যার চেষ্টা। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আমগাছিয়ার বাসিন্দা দুই মহিলা হাইকোর্টের সামনে বোতলে করে কেরোসিন তেল নিয়ে এসে গায়ে ঢালেন, আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তৎক্ষণাৎ পুলিশ পৌঁছে তাদের উদ্ধার করে প্রথমে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায় এবং পরে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যায় পুলিশ। জানা গিয়েছে, ওই দুই মহিলা আমগাছিয়া সৃষ্টি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের সদস্য। তাদের অভিযোগ, দু হাজার চোদ্দ সালে ওই কোঅপারেটিভ তৈরি হয়, তার কয়েক বছর পর নির্বাচন হয় ওই কোঅপারেটিভে, সেখানে ওই দুই মহিলার নাম বাদ যায়। এরপর তারা কলকাতা হাইকোর্টে মামলা করেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পুনরায় ভোটার তালিকা প্রকাশের নির্দেশ দেয়, কিন্তু অভিযোগ কোঅপারেটিভ সেটা মানছে না। এছাড়া অভিযোগ, দীর্ঘদিন ধরে মোটা সুদের আশ্বাস দিয়ে অর্থ সংগ্রহ করছে, কিন্তু সেই টাকা ফেরত দিচ্ছে না। এরই প্রতিবাদ জানিয়ে ওই দুই মহিলা মঙ্গলবার কলকাতা হাইকোর্টের সামনে আত্মহত্যার চেষ্টা করেন। এই ঘটনা দেখে আদালত চত্বরে হুলস্থুলু পড়ে যায়। ঘটনাকে ঘিরে কলকাতা হাইকোর্টের বাইরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। Nobel Bangla.